আজকে আমি রসুনের আচার করে দেখাবো। সব কিছুর আচার তো খেলাম, এখন একটু রসুনের আচারটা কিন্তু অনেক স্বাস্থ্যকর এবং অনেক উপকারী একটা আচার। এটা ঠান্ডা লাগলে খাওয়া যায়, এমনিতেও ভাতের সাথে, খিচুড়ির সাথে এই রসুনের আচারটা খাওয়া যায়। এই জন্য আমি এখানে যা যা উপকরণ লাগবো, রসুন হাফ কেজি, চিনি, তারপরে তেঁতুলের কাঠ, শুকনো মরিচ, তেজপাতা, এই উপকরণগুলো নিয়ে নিচ্ছি আমি। একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিব। রসুনের আচারের ভিতরে একটু বেশি সরিষার তেল লাগে। আর দিয়ে দিব আমি গোটা পাঁচফোড়ন, পাঁচফোড়ন আর একটু কালি জিরা। কালি জিরাটা দিলে কি হয়, আর দিয়ে দিব শুকনা মরিচ, মরিচ চারটা, তেজপাতা দুইটা। কালো জিরে দিলে আরেকটু উপকার হয়, ঠান্ডা লাগলে কালি জিরা দিলে অনেক ম ই হয়। রসুনটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে সুন্দর করে নিয়েছিলাম। উপকরণগুলো হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুনগুলো। রসুনের কোয়াগুলো একটু বড়, কারণ এটা চাইনিজ রসুন, বড় রসুন বা বড় রসুনটাই নিয়েছি আমি, ছোটো রসুন নেই নেই। বড় রসুনটা, বাংলাদেশে যে বড় রসুনটা পাওয়া যায় এটা। আর আমি এটাকে একটু লাল লাল করে রসুনটাকে আমি আগে ভেজে নিব, দুই তিন মিনিটের মতো ভেজে নিব রসুনটা ভালোভাবে। আমি দিয়ে দিছিলাম কালিজিরা। কালিজিরা কিন্তু অনেক উপকারী, মহা মানে কালিজিরা হলো অনেক উপকারী একটা খাবার। এখন দিয়ে দিলাম আমি এখানে আদার পাউডার, কারণ আদার গুঁড়াটা আমি এখানে ইউজ করলাম। আপনারা চাইলে বাটা আদা রসুন দিতে পারেন। আমি আদা বাটা দিয়ে না দিয়ে রসুন বাটা আর হলো আদার পাউডারটা দিয়ে দিছি। এখন এটা ভালোভাবে একটু ই করে নিব। হয়ে গেছে প্রায় ভাজাটা। ভাজাটা শেষ হয়ে গেলে দিয়ে দেবো তেঁতুলের কাঠ। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে সেকে নিয়েছি, সেটাই হলো তেঁতুলের কাঠ। তেঁতুলের কাঠ অবশ্যই দিতে হবে যাতে একটু টক টক ফ্লেভারটা মুখে লাগে। এটাও একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ, এখানে যেহেতু হাফ কেজি রসুন, এই জন্য এক কাপ চিনি দিলাম আমি। চিনিটাকে একটু রসুনের সাথে ভেজে নিলাম, চিনিটা গলে যাবে। এখন দিয়ে দিব একটু আমি ভিনেগার। ভিনেগারটা আমি দিয়ে দিলাম।
আর সবসময় তো আমরা আচারে ভিনেগার দেই, এটা তো একটু দিলাম আর যাতে আচারটা ভালো থাকে। আর এখানে আমি একটা মশলা করে নিয়েছিলাম, মানে ঘরোয়া যে চাট ইয়ার মশলা, আচারের মশলা, সেটা আমি করে নিয়েছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। প্রায় আচারটা আমার হয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে, আর আচার থেকে তেলটাও ছেড়ে দিছে। এখন আমি একটা কাচের ঝাড়াও রাখতে পারেন, আমি পরিবেশন করবো একটা বাটিতে। আর এটা মানে গন্ধ এত সুন্দর আসতেছে, চতুর্দিকে ঘরটায় আমার রসুনের গন্ধে ভরে গেছে, এরকম রসুনের আচার। একটা বাটিতে আমি ঢেলে নিলাম পুরোটা আচার। আমার দেখেই লোভ লাগতেছে, খেতে মন চাইতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আচারের কালার।